এই পৃথিবীতে আপনারা জানেন ইব্রাহিম নবীকে আগুন থেকে বাঁচাতে ব্যাঙ প্রসাব করেছিল। ব্যাঙের প্রসাবে কিছুই হইতো না, কিন্তু যেহেতু ভালো দিকে ছিল এই কারণে আল্লাহ তার প্রসাবও পাক করে দিয়েছে। আমরা যে একটা ভালো কাজের পক্ষে অন্তত সাফাই দিলাম, কিয়ামতে এটা যেন আমাদের আখেরাতের ঘর তৈরি করতে সাহায্য করে। কাংলাসের নাম শুনি, সে ফু দিয়েছিল আগুন যেন আরো ধরে যায়। ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলেছে, তোমার যে ফুৎকার কিছুই তো হবে না। বলে আমি জানি, কিন্তু আমার মালিক নমরুদকে আমি দেখাতে চাই যে আমি তোমার পক্ষে আছি, ইব্রাহিমের বিপক্ষে আছি। আল্লাহ এত অপছন্দ করেছিল এই কথাটা, ওই দিন থেকে আইন জারি হয়েছে, কাংলাস কেউ যদি এক বাড়িতে মেরে ফেলতে পারে দশটা নাকি হবে। বলেন তো ইব্রাহিম নবীর দাম আল্লাহর কাছে বেশি না আমাদের নবীর দাম বেশি? ইব্রাহিমকে আল্লাহ ডাক দিয়েছেন খলিলুল্লাহ, যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য সব করতে পারেন তাকে আরবিতে খলিল বলা হয়। আর আমাদের নবীকে আল্লাহ ডাক দিয়েছেন হাবিবুল্লাহ, যিনি আল্লাহ সব কিছু যার জন্য করতে পারে তাকে আরবিতে হাবিব বলে। তাহলে ইব্রাহিম নবীর চাইতে আমাদের নবীর মর্যাদা কোথায় আপনি টের পেয়েছেন? একজন আল্লাহর জন্য সব করে আর আল্লাহ নিজে একজনের জন্য সব করে, আকাশ পাতাল পার্থক্য না? ইব্রাহিম নবীর পক্ষে থাকলেই যদি এত বড় বেনিফিট পাওয়া যায়, ব্যাঙের দিকে তাকান, আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহর পক্ষে থাকলে বেনিফিট পাওয়া যাবে না? ওনার পক্ষে থাকবেন কি নিয়ে? আমরা সামনে আসবো, ওনার কথা যখন আসবে এই পয়েন্টে সেই সময় আসবো ইনশাআল্লাহ। তেলাওয়াত করেছিলাম সূরা কাসাস। কাসাস শব্দের শাব্দিক অর্থ ঘটনা সমূহ। কাসাস মানে কি? কাহিনী। বিভিন্ন কাহিনী আল্লাহ এই সূরার ভেতরে দিয়েছেন। অষ্টআশিটা আয়াত আছে, মাত্র একটা আয়াত পড়েছি, তিরাশি নাম্বার আয়াত। আখেরাতের নিবাস, আখেরাতের ঘর আমি আল্লাহ তাদের জন্যই তৈরি করি এই দুনিয়াতে যাদের ভেতরে দুইটা গুণ পাওয়া যাবে না। এক নম্বরে উলুওয়ান ফিল আরদি, জমিনে যারা উলু প্রকাশ করে না, ঔদ্ধত্য, অহংকার, কি হনুরে, এই ভাব যাদের ভেতরে থাকবে না। ওয়ালা ফাসাদা, পৃথিবীতে যারা বিশৃঙ্খলা তৈরি করবে না, এই গুণ দুইটা যাদের ভেতরে হে নবী আপনি পাবেন, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম তাদের জন্য আখিরাতের ঘর তৈরি হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, যারা তাকওয়া অবলম্বন করবে এই মানুষগুলোর জন্য আখিরাত শুভ পরিণাম তাদের জন্য অপেক্ষা করছে। এটা বাংলা অর্থ ছিল। এবার আমরা তাফসিরে যাচ্ছি। এক নম্বরে এখানে পেয়েছি তিলকাদার, আপনি দাঁড়ের আগে আলিফ লাম আছে, নির্ধারিত করে আল্লাহ দিচ্ছেন। আখেরাতের যে ঘর, তার মানে এটার নাম জান্নাত। এটার নাম কি? আখেরাতের এই জান্নাতের এই ঘরগুলো আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তাদের জন্যেই বানাবেন। লিল্লাযীনা লা ইউরিদুনা, যারা চায় না, উলুওয়ান ফিল আরদি, জমিনে উদ্যত্ত প্রকাশ করতে চায় না, অহংকার করতে চায় না, নিজেকে প্রকাশ করার জন্যে, প্রচার করার জন্যে যারা চায় না কিছু মানুষের কাছে, ওয়ালা ফাসাদা, জমিনে বিশৃঙ্খল পরিবেশ যারা তৈরি করতে চায় না। এখানে ফাসাদের প্রায় উনত্রিশটা অর্থ আছে। ফাসাদ মানে বিশৃঙ্খলা, ফাসাদ মানে এই যে বোমাবাজি করে, ফাসাদ মানে মানুষকে যারা বিনা কারণে মামলা দিয়ে ধরিয়ে দেয়, এটাও ফাসাদ। আর এটা পনেরো বছর বেশি ছিল না, এক কথা বলেন না কেন? এই ফাসাদকে মোকাবেলা করার জন্যেই কিছুদিন আগে বাংলাদেশে একটা গজব নাজিল হয়েছিল।